নমস্কার। আজকে 22শে শ্রাবণ, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উদ্দেশ্যে আমার একটা ছোট্ট শ্রদ্ধাঞ্জলি। যদি ভালো লাগে অবশ্যই শুনবেন আর আমাকে কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলি যাতনা হয়, সে কি কেবলি চোখের জল, সে কি কেবলি দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। আমার চোখে তো সকলে সমান, সকলে নবীন, সকলে বিমল, সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম কোমল, সকলই আমার মতো তারা কেবলই হাসে কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়, না জানে বেদন না জানে রোদন, না জানে সাধের যাতনা যত ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায়ে যায়, হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশেরও তারা তো আগে কায়। আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে, সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি তোরা, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিশদ ভুলিয়া সকলে মিলিয়া মোরা, ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনা ময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস, লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনা ময়। অনেক দিন পর গান গাইলাম, হয়তো অনেক ভুল ত্রুটি, অনেক সুর গেছে, তো একটু মানিয়ে নেবেন। আমি অনেক দিন বাদে গাইলাম, তো ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও অবশ্যই দেখবেন আর পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগে। তো এখনকার মতো এখানেই, নমস্কার, শুভরাত্রি।